কালো আছে না? হ্যাঁ,
প্রত্যেকটা মালে সিলি করা আছে।
সেলাই করা আছে না?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, সাইডে সেলাই করা আছে না? এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সাইড সেলাই করা আছে, এই দেখেন।
সাইডে সিলি করা আছে, এক মাথা ঠান্ডা থাকবে এগুলো কিনলে। এই যে দেখেন প্রত্যেকটা সিলি আছে, অরিজিনাল চামড়া।
হুম হুম, চামড়ার জুতো।
আপনি চাইলে আপনি চাইনা চলে যে বেঁকে নিতে পারবেন।
হুম, চামড়া, এই যে আমি একটু দেখাই, এই দেখেন, এই দেখেন চামড়া।
অরিজিনাল চামড়া, ভালো চামড়া এগুলা।
আর এই এটা হচ্ছে চামড়া, এই নিচের অংশটা চামড়া, উপরের অংশটা চামড়া।
তোমার মার্কেটে আছে, লোকাল চামড়া আছে, তো এরকম ফিনিশিং হবে না মার্কেটের মাল।
হুম হুম, বুঝতে পারছি। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। আমি একটু সাদাতে যাই, দেখেন অনেক সুন্দর। আপনারা ফোন করবেন, আপনারা ফোন করলে প্রত্যেকটি জুতার দাম জানতে পারবেন। সব কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি আছে, আপনারা চাইলে সম্পূর্ণ মালে আমার কাছ থেকে করতে পারেন, দেখাই
হুম, হ্যাঁ অবশ্যই আপনারা এক দোকান থেকে সব জুতা ক্রয় করতে পারবেন, সব ধরনের জুতা আছে।
নিতে পারবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো রেকট সু বাজার। আমাদের এই দোকানটির অবস্থান হচ্ছে খলিল কমপ্লেক্স নিচতলাতে। আমরা আজকে দেখব রেকট সু বাজারে কী ধরনের জুতা আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে রেকট সু বাজারের। আমরা চেষ্টা করব আজকেও বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা যারা আপনারা যারা আমাদের পুরাতন ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলের ভিতরে গেলে আপনারা আমাদের পুরাতন ভিডিওগুলো দেখতে পাবেন। রেকট সু বাজারের বেশ কিছু ভিডিও আছে। ওনারা হচ্ছেন সবচেয়ে পুরাতন ব্যবসায়ী। ভৈরবের যদি জুতার ব্যবসার যে জগতে যে ইতিহাস বা যে সময়কাল গেছে, সেখানে রেকট সু বাজারের ইতিহাস সবচেয়ে বেশি পুরনো। ওনাদের অনেক আগে প্রায় চল্লিশ বছর যাবত ওনারা ব্যবসা করছেন, জুতা তৈরি করছেন এবং জুতা বিক্রি করছেন। সারা বাংলাদেশে ওনাদের ব্যাপক পরিচিতি আছে। তাছাড়া রেকট সু বাজারের সিল দেওয়া আছে প্রত্যেকটি জুতাতে, তিন মাসের গ্যারান্টি আছে। আপনি আপনার দোকান থেকে বিক্রি করার সময় তিন মাসের একদম নির্দ্বিধায় গ্যারান্টি দিতে পারবেন। আমাদের এই ভাই হচ্ছেন আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আমাদের আব্দুল্লাহ ভাই পুরাতন ব্যবসায়ী এবং ভালো মানুষ। উনি সারা বাংলাদেশে ওনার পরিচিতি আছে। যারা জুতার ব্যবসা করেন বা জুতার শোরুম পরিচালনা করেন ওনারা ওনাকে চিনেন এবং ওনার জুতার যে কোয়ালিটি সে সম্পর্কে ওনাদের একটা খুব ভালো একটা ধারণা নিশ্চয়ই সবার আছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই একটু উঠবেন কষ্ট করে প্লিজ, আমাদেরকে একটু জুতা দেখান। হ্যাঁ, কোথেকে দেখা শুরু হবে? ওকে আমরা আচ্ছা আপনাদের এখানে তো লেডিস জেন্টস সব জুতা আছে না?
জি জি সব আছে।
লেডিস জেন্টস চামড়া সব টাইপের আছে। ওকে
বোন আপনি বোন,
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। আচ্ছা এটা কি নতুন ডিজাইন না?
এটা নতুন কালার একদম।
নতুন কালেকশন। আচ্ছা নতুন কালেকশন। এখানে খুব সুন্দর একটা চেইন আছে না? চেইন না এটা আব্দুল্লাহ ভাই?
জি জি,
চেইনের মধ্যে ভিতরের যে ইয়াটা, যে পায়ের নিচে যেটা থাকবে, এটা অনেক আরামদায়ক। দেখেন কত মসৃণ একটা এবং অনেক নরম। এখানে যারাই পায়ে দিবে অনেক আরাম পাবে। এটা কয়টা কালার হবে আব্দুল্লাহ ভাই? চার চারটা পাঁচটা কালার আছে না?
চারটা পাঁচটা কালার।
মাশাআল্লাহ অনেক কালার না? এই যে দেখেন এখানে, এই যে খুলে তো আব্বা, এখানে আছে, আছে চারটা কালার, একটা আছে অফ হোয়াইট, তারপর ব্ল্যাক, তারপরে এটা কি কালার, এটা অনেকটা মিষ্টি গোলাপি, আকাশি কালার, এটা আকাশি কালার।
আকাশি কালার আছে,
এখানে অনেকগুলো কালার, এটা পাঁচ ছয়টা কালার তুলে না, সবচেয়ে হিট কালেকশন।
সবচেয়ে হিট কালেকশন মার্কেটে।
হ্যাঁ, এটা এখানে ছয়টা কালার আছে। আচ্ছা,
গ্যারান্টিকে আপনার ছয় মাস পরাইতে পারবো।
ছয় মাস পড়তে পারবে না, ছয় মাস পড়তে পারবে।
জি, ছয় মাস পরাইতে পারবো।
এখানে ছয়টা কালার পেয়েছি আমরা, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। আচ্ছা ঠিক আছে,
এই মালে কোনো কমতি নেই, বাজারে খুব চাহিদা আছে, আপনারা নিতে পারেন।
খুব চাহিদা না? আচ্ছা
মাল চলতেছে, ভরপুর চলতেছে এই মালগুলো, সবচেয়ে বেশি হিট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের রেকট সু বাজারের প্রত্যেকটি জুতা তিন মাসে মিনিমাম গ্যারান্টি আছে। তবে উনি আসলে তিন মাসের গ্যারান্টিটা দিচ্ছেন এই সেন্সেই যে জুতাটা যখন একটা মানুষ পরবে তিন মাসে মিনিমাম গ্যারান্টি একটা দোকান থেকে দিতে হয়, এর জন্য দিচ্ছে আসলে আরো বেশি পরতে পারবে জুতাগুলা। এটা একটা রিজন না?
জি,
আচ্ছা, আব্দুল্লাহ ভাইয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা আমাদের ভিডিওতে আব্দুল্লাহ ভাইয়ের যে জুতার রেট সেটা বলা হবে না, আপনারা ফোন করবেন আব্দুল্লাহ ভাইয়ের নাম্বারে, সেখানে আপনারা সবকিছু জানতে পারবেন, আবার নতুন করে দেখতে পারবেন, উনি আপনাদেরকে দেখাবে।
চারটা কালার আছে, চার পাঁচটা কালার আছে,
এটা চারটা কালার হবে না? আচ্ছা, এখানে আছে চারটা কালার, একটা তিনটা পাইলাম না, আরেকটা আছে না?
আছে আছে পরবর্তী দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা কালার আছে। ওকে, আচ্ছা, আমরা আছি রেকট সু বাজার খলিল কমপ্লেক্স। হুম, এটা সুন্দর না?
খুব হিট জুতা, এগুলো অ্যাভেলেবেল কোনো জায়গায় নাই।
এখন কি হ্যাঁ, এটা একদম আর আরেকটা টাইপের, এটা আরেকটা টাইপের। এখানে দেখেন, দেখেন এখানে আরেকটা টাইপের এটা। আচ্ছা, মাস্টার কালার আছে না?
কালারটা কই? কালো কালার, মাস্টার কালারটা নাই, মা মাস্টার অ্যাশ কালার, চারটা কালার আছে, মেরুন কালারও আছে, মাস্টার কালার,
কালার হবে তিনটা না? আচ্ছা, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে master colour.
over size, এগুলো ওভার সাইজ, পনেরো পঞ্চাশ সাইজ, মিল সাইজও আছে, ওভার সাইজও আছে।
ওভার সাইজ হবে না? মিল সাইজও হবে, মিল সাইজ ওভার সাইজ দুইটাই হবে। আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি রাখো। হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো আব্দুল্লাহ ভাই?
আমরা দেখাচ্ছি, এগুলো কিছু মাল আছে আমাদের সীমিত রেট, একদম কম, অল্প দামে বিক্রি করতেছি, আপনারা কল দিয়ে জেনে নিয়েন।
হুম, এটা সুন্দর না? এটা একটু একটু যারা একটু বয়স্ক মানুষের জন্য এটা সবাই পড়তে পারবে, তবে যেই ডিজাইনটা মনে হচ্ছে যে যারা একটু চল্লিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব তারা একদম অনায়াসে পড়তে পারবে।
এখানে একটা মাল আনছি তো, ওই যে
এটা এটা আরাম, এটা আরাম, ভিতরটা অনেক আরামদায়ক, অনেক সফট।
ছয় মাস পারাইতে পারবে, এগুলো ছয় মাস পারাইতে পারবে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, রেকট সু বাজার মানে তিন মাসের গ্যারান্টি, মিনিমাম গ্যারান্টি।
এখানে
আপনি আপনার দোকান থেকে তিন মাসের গ্যারান্টি দিয়ে একদম নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন। কোনো সমস্যা হলে সেটা আব্দুল্লাহ ভাই চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। পুরাতন ব্যবসায়ী, ভৈরবের পুরাতন ব্যবসায়ী, আপনারা যারা জুতা নিয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা নেন নাই আপনারা একবার টেস্ট করবেন যে আমি রেকট সু বাজার থেকে জুতা কিনবো। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই বক্স আছে তো আপনার না?
এই বক্স আছে, একটা বক্স নিয়ে বক্স থেকে ওই রেকর্ডের দুধ দুধ দেয়, ওই
একটা বক্স নিয়ে আসো তো আব্বা। হ্যাঁ, একটা বক্স নিয়ে আসো। ওনার কাছ থেকে যদি বক্স নিতে চান বক্স সহ নিতে পারবেন, বক্স সহ নিতে পারবেন। এ হচ্ছে আমাদের আব্দুল্লাহ ভাইয়ের দোকান।
দুইটা
আমি দোকানের ভিতরটা আবারও দেখাই।
চামড়ার জুতা আছে, লেডিস, জেন্টস, বয়স্ক, এগুলো বয়স্ক মানুষের জুতা না?
এগুলো দেখেন। জি জি জি,
এগুলো দেখেন একটু বয়স্ক মানুষের জুতা, ভিতরটা আরামদায়ক, আরাম হবে।
কালার
এটা সিনথেটিক না, এটা ফোম ফাইবার না?
না না পম্পাই চামড়া আসতে এগুলো
ফোম ফাইবার, ফোম এবং ফাইবার ইউজ করা হয়েছে, ফোম ফাইবার। আচ্ছা,
মাস্টার কালার
মাস্টার কালার, হ্যাঁ এই দেখেন চকলেট।
চকলেট।
ভাই আমি একটা জুতা নেই, এটা নেই, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর দেখেন।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল এগুলা,
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরির জুতা, আপনারা এই জন্যই উনি গ্যারান্টি দিতে পারছে, একদম সারা বাংলাদেশের জন্যই গ্যারান্টিটা। সারা বাংলাদেশে আপনারা যদি কন্ডিশন করে নিতে চান নিতে পারবেন। এখান থেকে বাংলাদেশের সকল জেলার সঙ্গে রেল যোগাযোগ।
সব জায়গায় পাবে এরকম ডিজাইন পাবে না, অ্যাভেলেবেল পাবে না। তারপরে যদি পেয়ে তাকে নকল পাবে, আমাদের কাছ থেকে নকল করে তারা বিক্রি করছে।
হুম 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 জি, ডিজাইনটা চেঞ্জ নকল করে ফেলেন, হ্যাঁ
যে যে নকল করে বিক্রি করছে, কিন্তু এরকম টেকসই পাবে না।
চেকসই পাবেন না, হ্যাঁ
যে নকল আছে কিন্তু টেকসই পাবে না। যদি টেকসই মাল নিতে চাই আমাদের কাছ থেকে নিতে হবে মার্কেটের ভিতরে।
নিতে হবে। জি
আমরা গ্যারান্টি দিয়ে মাল আগে তো বেচতেছি, এখন বেচতেছি।
জি। আর বাংলাদেশের সকল জেলার সঙ্গে রেলের যোগাযোগ আছে ভৈরবের, এবং বাস যোগাযোগ আছে। তাছাড়া ভৈরব হচ্ছে মেঘনা নদীর তীরে একটি বিখ্যাত ব্যবসায়িক শহর। আপনি এখান থেকে সারা বাংলাদেশেই খুব সহজে যাতায়াত করতে পারবেন অথবা আসতে যেতে পারবেন, মালামাল পরিবহন করতে পারবেন।
জি জি, আমাদের প্রত্যেকটা মালে এই বক্সটা, আমাদের বক্সটা খুব হেভি।
এই হচ্ছে বক্সটা না? আচ্ছা, এই আমি বক্সটা নেই। ওই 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 জুতাটা একটু জেন্টস জুতা দিচ্ছিলেন যে একটা জুতা দেন এর উপরে, ওই যে একটা জেন্টস জুতা দিচ্ছিলেন, সুন্দর জুতাটা, বক্সটা খুলে দেন বা আপনি হাতেরটা দেন, ইয়ারা খুলে দেন, প্যাকেটটা খুলে দেন, উল্টে দেন।
হ্যাঁ, মালও খুব হিট আছে বাজারে, সবচেয়ে হিট মাল এটা।
ভেরি গুড। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এ হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের জুতা, জুতার কালেকশন, রেকট সু বাজার, তিন মাসের গ্যারান্টি যুক্ত জুতা সারা বাংলাদেশে বিক্রি করছেন উনি।
দুইটা কালার, দুইটা কালার, কালার ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা।
দুইটা গেল না? ওকে, হুম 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 দেবে। আচ্ছা, এই বক্সের ইয়ার রেটটা কত পড়বে যদি বক্স নিতে চায় আলাদা?
বক্স আমাদের সাথে মালের সাথে দিয়ে দিই দশ টাকায় দূরি আপাতত, বেশি বেশি দূরে না আমরা, আমরা একটু কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, দশ টাকা ধরেন না? আচ্ছা আচ্ছা, মালের সাথে বক্স দিবেন, দশ টাকা ধরবেন।
জি, অন্য জায়গায় পনেরো টাকা লাগে, আমরা দশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এই বক্স, হুম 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 ওকে, হ্যাঁ পাঁচ টাকা একটু ইয়া দিলেন, ছাড় দিলেন, হ্যাঁ পাঁচ টাকা ছাড় দিলেন, কাস্টমার তো আপনার জন্য ইয়া হইলো, মানে ঠিক থাকলো বলে আমার আমার মালিক আমাকে পাঁচ টাকা ছাড় দিছে, একটা বক্স দিছে, এবং বক্সের সাথে জুতাটা যখন রেকট সু বাজার এখানে লেখা থাকবে এবং বক্সে যখন রেকট সু বাজার লেখা থাকবে তখন স্বাভাবিকভাবেই জুতার চাহিদা বাড়বে যে না, এটা মনে হয় একটা ব্র্যান্ডের জুতা, নিশ্চয়ই একটা ভালো কোম্পানির জুতা।
জি, ছাড় দিলাম। জি জি জি, এই বেল্টের মালগুলো আছে খুব গ্যারান্টি সহ,
হ্যাঁ, চামড়া না?
চামড়া। জি জি,
আচ্ছা, এগুলির মধ্যে বাটার মতো হয় না, বাটা অ্যাপেক্সের মধ্যে এই জুতাগুলোর ডিজাইন আছে না?
এগুলা অরিজিনাল চামড়া, এখানে কিন্তু ছুরি নেই।
না, নিচের ইয়াটাও চামড়া না, এই অংশটা চামড়া, চামড়া।
জি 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 জি, অরিজিনাল চামড়া, ভালো চামড়া এগুলা।
এই যে আমি একটু দেখাই, এই দেখেন, এই দেখেন চামড়া, আর এই এটা হচ্ছে চামড়া, এই নিচের অংশটা চামড়া, উপরের অংশটা চামড়া।
তোমার মার্কেটে আছে লোকাল চামড়া আছে, তো এরকম ফিনিশিং হবে না মার্কেটের মাল।
হুম হুম বুঝতে পারছি, হ্যাঁ
তারা চামড়া বলে দিবে, কিন্তু চামড়ায় কিন্তু এরকম নিখুঁত চামড়া পাবে না।
জি।
আমরা দেখছি রেকট সু বাজার খলিল কমপ্লেক্স নিচতলাতে, উপজেলা সদরের যে অফিস, যেটা টিউনো অফিস, অফিসে একদম সামনে, একদম যে মেইন গেট, গেটের সামনে পশ্চিম পাশে এটা না?
এই যে একটা মাল আছে, খুবই সুন্দর একটা মাল, মার্কেটের নতুন মাল, মার্কেটে কোথাও পাবেন এই মালটা।
হ্যাঁ, সোলটা কিন্তু অনেক ভালো না?
জি জি, মার্কেটে কোথাও পাবেন।
সোলটা অনেক ভালো।
আমরাই প্রথম করলাম এই মালটা মার্কেটে।
কালার কি দুইটা না?
কালার দুইটা, ডিজাইন আছে চার পাঁচটা।
দুইটা।
পরবর্তী যদি ভিডিও কলে দেখে দেখাইতে পারবো।
জি
যে কোনো মালে নতুন মাল আসতেছে যাইতেছে, আপনারা বিস্তারিত জানতে কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
জি জি, অবশ্যই দেখবে, হ্যাঁ অবশ্যই দেখবে। আর আমরা আপনাদেরকে তথ্য দিই, তথ্য দিই। আর এখানে তথ্য দেওয়ার আসলে বিশেষ কিছু নেই, আমাদের পুরোনো ভিডিও আছে, আপনারা রেফারেন্স দেখতে পারবেন।
জি,
আর যদি কেউ যদি সরাসরি আসতে চান আপনারা আসবেন। ট্রেনে আসলে ভৈরব বাজার স্টেশন যেটা, সেখানে নামবেন, নেমে দশ টাকা নিবে বা বিশ টাকা নিবে। যদি আপনি সরাসরি আসতে চান সেক্ষেত্রে বিশ টাকা নিবে অটো ভাড়া। আর যদি বাসে আসেন দুর্জমোড় থেকে দশ টাকা নেবে। এ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। সারা বাংলাদেশ থেকে বাস এবং ট্রেন এবং নৌপথে আসতে পারবেন। আপনি থাকেন, আপনি থাকেন।
এই যে এই যে মালগুলা খুবই চমৎকার মাল, ওভার সাইজ, ওভার সাইজ, ওভার সাইজ সব জায়গায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জুতা। এটা ওভার সাইজ না? হুম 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 হুম,
আমাদের কাছে ফোন দিলে ওভার সাইজ মালগুলা পাবে।
নিতে পারবে না?
জি জি জি
আচ্ছা, কালার হবে দুইটা না? কালো এবং চকলেট। কালো চকলেট, কালো চকলেট জুতারে বেশি চলে। তারপরেও অন্য অন্য কালার থাকে, মাস্টার কালার থাকে, বা অনেক সময় অনেক ধরনের কালার আসে। আপনারা যারা নিতে চান বেশি বেশি জুতা নেবেন। বাই জুতার কিন্তু সুন্দর,
জি, ফ্ল্যাট মাল।
ফ্ল্যাট মাল না? হ্যাঁ, অনেক সুন্দর।
যে আমরা প্রত্যেকটা দিয়ে কোয়ালিটি দেখা, ওই কোয়ালিটি দেখা মাল দেখা এই যে
বাবা এ দুটা খোলো, খুলে আমার হাতে দিবা, খুললে আমার হাতে দিবা, দুটোই খুলো। হ্যাঁ, আরেকটা দাও। হ্যাঁ, অন্যরকম কালার দেখেন, একটা হচ্ছে হালকা প্যারট কালার, হালকা প্যারট কালার, আর একটা হচ্ছে স্কাই কালার, অনেক সুন্দর। এই দেখেন আব্দুল্লাহ ভাই, এটার দামটা একটু জানেন আমার বলে দেন না।
দাম বলা যাবে না,
এটা অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর, আমি একটু সাদাতে যাই, দেখেন অনেক সুন্দর। আপনারা ফোন করবেন, আপনারা ফোন করলে প্রত্যেকটি জুতার দাম জানতে পারবেন, আর তখন আপনারা বুঝতে পারবেন যে আব্দুল্লাহ ভাই কম ধরবে, নিশ্চয়ই কম ধরবে,
অবশ্যই কম ধরবে মাল তো।
কম ধরবে। এটাও ফ্ল্যাট না? এটাও ফ্ল্যাট, হ্যাঁ। শোলটা একই শোল না? শোলটা একটু দেখা দাও আব্বা। হ্যাঁ, এই যে দেখেন, এটা শোলটা এরকম না, ওইটা লাগবে না, একটা দেখলেই হবে। শোলটা দেখেন অনেক সুন্দর একটা শোল, জুতাটা অনেক সুন্দর। কালার কয়টা কালার আছে এটার মধ্যে? চার চার পাঁচটা কালার হবে না? আচ্ছা, চার পাঁচটা কালার হবে। আমরা আছি, হোয়াইট আছে না? এগুলি সাইকেল শো চামড়া না?
হ্যাঁ,
এটা মাস্টার কালার, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক মাস্টার, এই দুইটা কালার এখানে আছে। কালো আছে না? হ্যাঁ,
প্রত্যেকটা মালে সিলি করা আছে।
সেলাই করা আছে না?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, সাইডে সেলাই করা আছে না? এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সাইড সেলাই করা আছে, এই দেখেন।
শাড়ি সিলি করা আছে, এক মাথা ঠান্ডা থাকবে এগুলো কিনলে। এই যে দেখেন প্রত্যেকটা সিলি আছে, অরিজিনাল চামড়া।
হুম হুম, চামড়ার জুতা,
আপনি চাইলে আপনি চাইনা চলে যে বেঁকে নিতে পারবেন, একদম সফট।
হুম, সফট জুতা।
এগুলি চামড়ার জুতা, নিচের যে ইয়াটা ফাইবার বলে না, ফাইবারটা চামড়া, উপর উপরেরটা চামড়া, এখানে সবই চামড়া, যার কারণে আপনি এবং এই যে সোলটা, সোলটা অনেক ভালো সোল, অনেক, হ্যাঁ করতে পারবেন।
জি জি, চামড়া ফাইবারটা চামড়া। জি জি একদম। জি, যেভাবে মনে হচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবে, খুব আরামদায়ক মাল।
হ্যাঁ, এটা হচ্ছে জুতার একটা কোয়ালিটি। আপনি যদি একটু একটু দাম দিয়ে জুতা নিতে চান তখন আপনি অবশ্যই জুতা কোয়ালিটি ভালো হবে। রেকট সু বাজার সর্বদাই আপনাদেরকে ভালো কোয়ালিটির জুতা দেওয়ার চেষ্টা করেন।
এই যে আমার উস্তাদ আজকাল সত্তর বছর বয়স, কত হইব বয়স? সত্তর বছর মতো বয়স হবে।
সত্তরের মতো, হ্যাঁ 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 হ্যাঁ, জুতা না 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 না, জুতার হাতে নিলে তো বুঝতে পারেন না কি হবে না হবে।
দীর্ঘদিন যেটা জুতা বানাইতেছে তার চাইতে তো বুঝুন না লোক কমই আছে ইনশাল্লাহ। জি জি,
আপনাদের বাড়ি কি ভৈরবী? ভৈরবী না? আচ্ছা,
এগুলা মাল খুবই চাহিদা, প্রত্যেকটা মালে আমাদের গ্যারান্টি আছে।
হুম হুম হুম, গ্যারান্টি আছে। হ্যাঁ, এ সাইজ কি কি সাইজ হয় লেডি জুতাগুলা?
আপনারা সাইজটা আপনার একটা ছিল ছয় থেকে এগারো, আর একটা ছিল আপনার দশ থেকে পনেরো। এটা ওভার সাইজও আছে, মিল সাইজও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভার সাইজ মিল সাইজ দুটোই হবে না? দুটি হবে।
দুইটাই হবে। কত সুন্দর ডিজাইন দেখেন।
জি, সুন্দর জুতাগুলো।
এগুলা তো আপনার ছয় মাস আরাম করে বাড়াইতে পারেন।
হুম হুম হুম, জি
বাটাম মালগুলো দেওয়া কয়টা ভালো কোয়ালিটি মাল দেখা হয় এখানে।
দাও। হ্যাঁ, এই দেখেন, এটাকে বলা হয় বাটাম হিল। এটা হচ্ছে বাটাম হিল, সোলটা ভালো বাটাম হিলের মধ্যে, আর নিচে অনেক ভালো একটা ইয়া দেওয়া আছে।
বাটাম তিনটা কালার, তিনটা কালার,
এটা রাবার জাতীয়, আর প্লাস্টিক রাবার আর কি, প্লাস্টিক রাবার।
তিনটা কালার,
আর এখানে যে সুন্দর একটা ডিজাইন আছে, এটা কটা কালার হবে বাবা?
তিনটা।
তিনটা না? এই যে এখানে আছে আমার আব্দুল্লাহ ভাই, একটু একটু বাবা একটু ধরো তো, এই যে ভাই আরটা দাও আমার এদিকে, পারো? ওকে পারম, হয়েছে হয়েছে। এই দেখেন কি সুন্দর তিনটা কালারের জুতা, এবং জুতাগুলো অনেক সুন্দর হয়েছে। হুম, অনেক সুন্দর,
আমাদের কাছে সব কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে। হুম,
আপনারা চাইলে সম্পূর্ণ মালে আমার কাছ থেকে করতে পারেন, দেখাই
হ্যাঁ অবশ্যই আপনারা এক দোকান থেকে সব জুতা ক্রয় করতে পারবেন, সব ধরনের জুতা আছে, লেডিস জেন্টস বেবি সব আছে, সব আছে।
নিতে পারবেন, যা মাল আছে সব। এই যে বাচ্চা মাল আজকে নতুন আসছে ভাইজান,
চামড়া এর মধ্যে না, একটু উঁচা হিলের মধ্যে বাচ্চাদের।
যে উৎসাহিলের মধ্যে বাচ্চারা খুবই চমৎকার একটা মাল, নতুন, মার্কেটে কোথাও পাবেন না।
আচ্ছা নতুন না? হ্যাঁ, এটা চেইনের মধ্যে উঁচা হিল হয়েছে, চেইন আছে, বেল্ট আছে, সুন্দর রেকট সু বাজার, তিন মাসের গ্যারান্টিও আছে, সবই আছে।
দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে, খুবই চমৎকার মাল।
এই দেখেন, দেখেন সবগুলোতে তিন মাসের গ্যারান্টি পাবেন। এখানে রেকট সু বাজার লেখা আছে, এই যে রেকট সু বাজার লেখা আছে মানে তিন মাসের গ্যারান্টি আছে। আপনি আপনার দোকান থেকে যখন বিক্রি করবেন আপনি নির্দ্বিধায় বলবেন যে তিন মাসের গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টিতে বিক্রি করবেন, কোনো সমস্যা হলে এটা আব্দুল্লাহ ভাই বুঝবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি জি জি।
মানে গ্যারান্টিটা দিচ্ছে উনি এই বিশ্বাসে যে ওনার জুতায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। জুতা যে বানান আঠা ভালো দেন না, সবকিছু ভালো করেন না, এক নাম্বার দেন।
তারপরে আমাদের প্রমাণ তো এই জায়গায় আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে। আমরা তো সরকারের ট্যাক্স দিয়ে তো দুই নম্বর মাল বানাইতে পারবো।
জি না না না, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
এই যে মালগুলো দেখেন কত
হুম, সুন্দর।
কত সুন্দর মাল দেখেন।
এক্সেলেন্ট। এটা নতুন হয়েছে না এই ডিজাইনটা? আগে তো আর ছিল ছিল আগে এটা অন্যরকম ছিল, এখন এটা একটু অন্যরকম হয়েছে।
ডিজাইন একের পর একে ডিজাইন আসতেই থাকবে আমাদের এখানে।
হুম, সুন্দর। এটা নতুন বউরা লেগে, নতুন বউদের জন্য অনেক সুন্দর জুতা আছে। তাছাড়া এখানে দেখেন লোফার আছে, এগুলিকে লোফার বলা হয়, লোফার আছে।
চামড়া মাল আছে,
কালার দুইটা না, এটা একটা মিষ্টি গোলাপি, একটা মিষ্টি গোলাপি, একটা কালো, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
চামড়া
চামড়া একদম সব চামড়া, ফুল লেদার, ফুল লেদার।
জি ফুল লেদার চামড়া, খুব আরামদায়ক মাল এটা।
এ দেখেন, এটা ফুল লেদারের জুতা। কালার দুটো হবে না আব্দুল্লাহ ভাই, নাকি আরো আছে?
কালার দুইটা হবে, ডিজাইন আসতেছে, পরবর্তী দেখানো যাবে, সমস্যা নাই। কিন্তু চোলটা দেখেন কত আরাম, চোলটা দেখেন, চায়না
হ্যাঁ, এই দেখেন সোলের ফিনিশিংটা দেখেন।
চায়না
আপনি এই জুতাটা বাংলাদেশের যে কোনো ভালো কোম্পানির জুতার সাথে তুলনা করতে পারবেন, একদম নির্দ্বিধায় তুলনা করতে পারবেন। এটাও সেলাই করা আছে, সাইড সেলাই টেলাই করা আছে, কোনো সমস্যা হবে না।
চামড়া তো এমনি ছয় মাস পারাইতে পারবে ইনশাল্লাহ।
হুম, এটা নিচে সেলাই করা নাকি? এটা
না সেলাই না, এমনি গ্যারান্টি সহ আছে, সমস্যা নেই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আপনারা নেবেন, নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপ তো আছে
আপনারা এখান থেকে জুতা নেবেন, তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন একদম। আবার একবার বিক্রি করতে, যখন একবার বিক্রি করবেন আপনার দোকান থেকে জুতাগুলো চলে যাবে। সুন্দর জুতাগুলো না চলে যাবে, আপনি তখনই বুঝবেন যে আপনার জুতাগুলা নেওয়াটা কত যুক্তিসঙ্গত ছিল।
আমাদের এখানে
আমরা আছি খলিল কমপ্লেক্স, রেকট সু বাজার।
বাচ্চা মালগুলা আমাদের এখানে বারো মাস পাওয়া যায়।
বাচ্চাদের জুতা না, এটা কি সাইকেল শু কি ব্যাংক ব্যাংক জুতা, এক চার, মানে বাচ্চাদের জুতা।
বাচ্চাদের সাইকেল ছিল না, এটা ব্যাংক জুতা বলে, এক চার ছয় নয় বড় সব সবগুলো আছে। একটা মাল খুলে দেখাই, দেখেন কত সুন্দর মালগুলো।
হুম, সব টাইপের আছে দেখেন। জি,
এই মার্কেটে কোথাও নেই এগুলা মাল।
সুন্দর জুতা দেখেন।
জি জি মালগুলো দেখেন কত সুন্দর বাচ্চারা মাল।
হুম, শোলগুলো ভালো, আঠা ভালো, তারপর উপকরণ ভালো, অন্যান্য উপকরণ ভালো।
সেলাই সেলাই
এটা সেলাই করা, হ্যাঁ এ দেখেন, এটা সাইড সেলাই করা আছে, অ্যাপেক্সের জুতার মতো।
সেলাই
এটা কি চামড়া? চামড়া
চামড়া, এগুলো চামড়াই। এই যে যে মালগুলো দেখেন ওভার সাইজ, ওভার সাইজ,
মাই বিশাল বড় জুতা। এই দেখেন কত বড় জুতা।
ওভার সাইজ যারা লাগবে অবশ্যই আমাদের কাছে কল করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজের জুতা। এটা হচ্ছে বড়দের, বড়দের পুরুষ বড়দের ওভার সাইজের জুতা, যারা একদম হয়তো, এটা কত নাম্বার?
আঠারো উনিশ পর্যন্ত আছে।
আঠারো উনিশ পর্যন্ত আছে না?
তারপরে কলাপুরি আছে আমাদের এখানে, কলাপুরি
খোলা পড়ে আছে। হ্যাঁ, চামড়া না, চামড়া কোলাপুরি,
পাম্পি পরে দেখানো সমস্যা নেই।
পাম্পি, পামশো, পামশো, সরি সরি ভাই, পামশো, লেডিস পামশো, শোল ভালো, চায়না শোল, লেডিস লেডিস পামশো। তারপর এখানে আরেকটা আছে হাফ পামশো, এটা বক্সের মতোই করা হয়েছে, তবে হাফ পামশো। সুন্দর সুন্দর জুতা আছে, সুন্দর সুন্দর জুতা।
পাম্প
এই যে দেখেন কত সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর জুতা,
কাবলি জুতা আমাদের এখানে
কাবলি জুতা না?
এক একটা মাল এক এক সময় বের করি, এটি নকল হয়ে যায়।
হ্যাঁ হিট হয়ে যাবে না?
এই জন্য ভিডিওতে আসা কমে আসি, মানে ভিডিও দেখাইতে চাই না।
না না না,
আগের টিপে দেখা গেছে অনেকগুলা মাল আমরা ভিডিওতে দেখাইছি, পরে মার্কেটে দেখি পুরা মার্কেট এটা নকল করে বানাইছি, কিন্তু আমাদের মতো তো হয়ই নাই।
আবার নকল হয়ে গেছে। হ্যাঁ না না, হবে কিভাবে?
পরে বিল্লা বানাইছে। আপনি তো ভিডিও করেন দেখছেন, এর আগে কোনোদিন এরকম মাল দেখেন না, কিছু কিছু মাল আমাদের সাথে মিল পাচ্ছে
হ্যাঁ জানি জানি, মানে আপনার কারিগররা তো মনে করেন যে এই জুতাটা যারা প্রথম যারা বানায় তাদের হাতের যে ফিনিশিং, আর যারা তাড়াহুড়ো করে বানায় তাদের হাতের ফিনিশিং তো একরকম হবে না।
না। না, এই জন্য ভিডিওতে আমরা সব স্যাম্পল দেখাইতে ইচ্ছুক না।
জি, নাটের মধ্যে না, নাট আছে, ফ্ল্যাট ফ্ল্যাট। হ্যাঁ এটা সুন্দর, কালো না?
বেতের মালটা দেখাইতে
দেখো তো, এটা দুইটা কালার হবে, কালো এবং মেরুন চকলেট। হ্যাঁ এটা সুন্দর। হুম, দুইটা দুইটা কালার,
ভাইরাল
এটা ফ্ল্যাট। শোলটা দেখেন। তাছাড়া আমাদের কাছে সব টাইপের, আপনি যেই টাইপের চান তেমনই জুতা নিতে পারবেন।
যেগুলা মাল তো অনেক চলা চলতেছে, হিট মাল, বিশাল চাহিদা মার্কেট আমাদের।
এগুলি না, হুম, রেকট সু বাজার, রেকট সু বাজার।
জি
প্রত্যেকটি জুতা সুন্দর, প্রত্যেকটি জুতা পরতে আরাম হবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। উনি যেমন আপনাকে গ্যারান্টি দিচ্ছেন, আপনিও আপনার দোকানে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। সুন্দর না জুতাটা? দেখেন কি সুন্দর, সেরকম জুতা। এই দেখেন অন্যরকম সুন্দর জুতা,
দেখেন
দেখেন কি সুন্দর জুতা,
ডিজাইনটা ধরেন, আপনি ধরেন, আপনি দেখবো ভিডিও।
অনেক সুন্দর রেকট সু বাজারের জুতা, অনেক সুন্দর। ও হ্যাঁ অনেক সুন্দর, দেখেন কি সুন্দর জুতাটা দেখেন।
নিখুঁত নির্বাজাল মাল,
জি,
বেগে টুপ মাল এটা, বেগে টুপ,
কি জুতা বলে এটা?
বেগে টুপ মাল এটা, বেগে টুপ মাল। মালটা সুন্দর আছে।
হুম, ছোট্ট একটা বেল্ট আছে।
এই যে ছয়নি মাল আছে আমাদের লোপার, খুবই সুন্দর মাল।
আমরা দেখছি রেকট সু বাজার।
আপনি এই কাস্টমারগুলো খুবই চাহিদা যায় চয়নি মালগুলা, আপনার অ্যাভেলেবেল ঈদের সময় পাওয়া যায় না, এই জন্য ঈদের আগে কেনাকাটা করলে সবচেয়ে ভালো।
এখনো তো নিয়ে এখন তো জুতোর দামটা একটু কম না আব্দুল্লাহ ভাই?
যে এখন তো জোড়াতে বিশ টাকা কম আছে, বিশ টাকা তিরিশ টাকা কম আছে।
বিশ টাকা কম আছে। তাহলে এই এই দামটা যদি কেউ যদি এখন নিয়ে রাখে, তাহলে সামনে শীত আসতেছে, আপনার আপনি অ্যাভেলেবেল জুতা যদি নিয়ে রাখতে পারে কেউ, হ্যাঁ অটোমেটিক এসে দেখা গেল যে পাঁচ লাখ টাকার জুতা নিলে তার বিশ ত্রিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা লাভ হয়ে যাবে,
সামনে শীতে আসতেছে, কিছু ছাড় পাবে। যে পাঁচ লক্ষ টাকা মাল নিলে বিশ তিরিশ হাজার টাকা লাভ হবে, এক্সট্রা এক্সট্রা লাভ হবে, কেনার থেকে লাভ হবে।
লাভ হবে এক্সট্রা, এটা এক্সট্রা লাভ, হুম, কিনে লাভ হয়ে যাবে।
জোড়াতে বিশ টাকা এখন কম দিচ্ছি আমরা, আমরা নিজে দিচ্ছি, যেহেতু নিজের ফ্যাক্টরির মাল আমরা কম দেওয়ার সুযোগ আছে।
হুম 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 মানে সুযোগ আছে।
আমরা সবসময় কাস্টমারকে কম দিই, কারণ গেলে যেন বিক্রি করে আবার আসে।
হুম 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 জি
আমরা তো মনে করেন প্রত্যেকটা মাল যে গ্যারান্টি দিচ্ছি, সে স্বাদ অনুভব করে কাস্টমার আমাদের কাছে আবার ফিরে আসতে হয়।
জি জি
আছে প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল আছে, এগুলো একটু ফোকাস করে দূর থেকে দেখা যায়, মালগুলো সুন্দর দেখা যায় বেশি দূর থেকে।
জি জেন্টস, হ্যাঁ সোলটা সুন্দর না? সোলের সিস্টেমটা সুন্দর, একটু ভিতর দিকে ডাবানো, সুন্দর জুতা।
মালটা অনেক সুন্দর চলতেছে, মিলছে, আবার সাইজ আছে, আবার সাইজ আছে, দেওয়া যাবে।
এটা কি মিল সাইজ না? মিল সাইজ, ওভার সাইজ হবে, মিল সাইজ এটা, মানে যেটা জেনারেল সাইজ সেটাকে আমরা মিল সাইজ বলতেছি, আর যেটা একটু বড় সেই জুতাগুলো হচ্ছে ওভার সাইজের জুতা। বিশেষ করে রংপুর দিনাজপুর অঞ্চলে ওভার সাইজের জুতা বেশি চলে।
ময়মনসিং, ময়মনসিং, টাঙ্গাইল, টাঙ্গাইল, মধুপুর, এগুলা আমরা একেবারে মার্কেটে ভরপুর মার্কেট আছে আমাদের জুতার।
হ্যাঁ, একটু মানুষ একটু বড় হয়। হুম হুম ওভার সাইজ জুতা পরে। হুম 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 আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
এই লোক, এই লোকটার জন্য দোয়া করে তোরা।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আমাদের তথ্যটা থাকবে একদম পারফেক্ট, একটা বাজার উপযোগী তথ্য। আপনি যখন জুতা নিতে আসবেন, যদি সরাসরি আসেন, আপনি আমাদের তথ্যের সঙ্গে দোকানের যে একটা চেহারা সেটা আপনি মিলাবেন। আপনি যদি মনে করেন যে আমি ভিডিও করছি আপনাকে ঠকানোর জন্য, এটা আমার উদ্দেশ্য না, আমি আপনাকে জেতানোর জন্য আমার উদ্দেশ্য থাকবে। আমি সর্বদা চেষ্টা করি সর্বদা চেষ্টা করি বিভিন্ন তথ্য সংযোজন করার জন্য। যারা আপনারা ভৈরব আসতে চান, আপনারা ট্রেনে, বাসে, আপনারা যে কোনোভাবে আসতে পারবেন। আপনি ট্রেনে আসবেন, বাসে আসবেন, আপনি খুব সহজে ঢাকা থেকে যদি আসতে চান, সিলেট থেকে, চট্টগ্রাম থেকে, অথবা রংপুর, দিনাজপুর, রাজশাহী, যে কোনো জায়গা থেকে আসতে চাইলে আপনি খুব সহজে আসতে পারবেন। ভৈরব এমন একটা জায়গা, ব্যবসায়িক এলাকা। আপনি যদি যে কাউকে ঢাকাতে যদি বলেন যে আমি ভৈরব যাব, ট্রেনে আসলে এক থেকে দেড় ঘন্টা লাগবে, বাসে আসলে সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে। আপনি বাসে আসতে পারবেন, গুলিস্তান, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি অথবা এয়ারপোর্ট স্টেশন থেকে যদি বাসে ওঠেন আপনি দুই ঘন্টায় পৌঁছে যাবেন। হ্যাঁ, আর যদি ট্রেনে আসেন এক থেকে সোয়া ঘন্টা লাগবে।
আমরা ভিডিওতে ছাড়ার পরে হ্যাঁ আমরা কাস্টমারের ভালোবাসা পাইলাম, এই জন্য আবার ভিডিও দিলাম।
জি জি অবশ্যই।
তারপরে আজকে অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছি, যারা মাল নিচ্ছে তারা আজও আমাদেরকে স্মরণ করে, একবার নেওয়ার পর আবার ফোন দিছে ভাই মাল লাগবে।
জি
আবার এমনকি দেখা গেছে অলরেডিও তাদের সাথে একটা সম্পর্ক হইলো, আমাদের মাল ভালো বিদে দিকে আমাদের সাথে সম্পর্ক তারা ধরে রেখেছে।
জি জি
সাতক্ষীরা অনেক পার্টি আছে যে আজকে চার বছর হইলো তারা এখন মাল নিতেই আছে, এখন আর ভিডিওর কাজ লাগে না, তারা ফোন দিয়ে নাম্বার সিপ লাগলো, কল করে ভাই মাল লাগবে।
নিতে আছে, হ্যাঁ লাগে না, হ্যাঁ হ্যাঁ একবার জুতা নিলে বুঝতে পারতে জুতাটা ভালো, ভালো হিসেবে তো সে আপনার কাছে আবার আসবে, বাধ্য সে আসতে।
অনেক জায়গায় বললো যে ভাই আপনাদের মালগুলো খুবই ভালো পাইছি, এই জন্য আমাদের কাছে খুশি লাগে, আমরা যেন ভালো মাল দিতে পারছি কাস্টমার।
জি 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 অবশ্যই।
অবশ্যই যারা ভালো মাল বিক্রি করবে তাদের সম্মান সারা জীবন থাকবে, তারা ব্যবসা কোনোদিন লস হবে না, ভালো মালের গুণমান সারা জীবন থাকবে।
জি ঠিক আছে, ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখি।